কাঠালি কালার রং করে দিয়েছি, এখন হ্যাজবল তালা লক লাগানো হয়নি। তাহলে আপনার মোটা মানের এই ক্লাসের দরজাগুলো নিতে পারবেন। দেখতেছেন কোনো ব্রাশের এখানে দাগ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ এক নং কারখানায় মোট এগারোটি দরজা, তার ভিতর তিনটি বক্স দরজা এবং বদবাকি নয়টি দরজা সিঙ্গেল দরজা। তো নয়টি সিঙ্গেল দরজা এবং তিনটি বক্স দরজা এবং চারটে পাঁচটি জানলা নিয়ে আপনাদের সামনে একটু ছোট্ট প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। তো মূলত যারা আপনারা ভাবতেছেন যে কোন বাজেটের দরজা তৈরি করব বা কেমন ধরনের দরজা তৈরি করব, মূলত তাদের তাদের জন্য ভিডিওটি করা। যাদের বাজেট সাত থেকে আট বা নয় বা দশ প্লাস, তারা অবশ্য বক্স দরজা নিতে পারেন। গতকালকে অবশ্য আমরা কাঠালি কালার রং করে দিয়েছি, এখনও হ্যাজবল তালা লক লাগানো হয়নি। রংটা পরিপূর্ণ শুকিয়ে গেলে আমরা হ্যাজবল তালা লক লাগিয়ে দেবো। মার্শাল্লাহ এখানে পাঁচ ইঞ্চি মোটা মানের কবজা দেওয়া আছে, ষোলো গেজ চৌকাঠ এবং মোটা মানের শিট দেওয়া আছে। তো যদি আপনারা এরকম বক্স দরজা নিতে চান তাহলে আপনাদের দশ প্লাস দাম আসবে। এই দশ প্লাস তাহলে আপনার মোটা মানের এই ক্লাসের দরজাগুলো নিতে পারবেন। আর যেগুলো সিঙ্গেল দরজা মাত্র পাঁচ হাজার পাঁচশো বা ছয় হাজার টাকার ভেতরে আমরা কমপ্লিট করতেছি। আর যে জানলাগুলো আছে ten milli square bar B S R M company square bar তিন ফিট বাই সাড়ে তিন ফিট দাম আসবে ছয় হাজার টাকা। তিন ফিট বাই সাড়ে তিন ফিট দাম আসবে ছয় হাজার। এবং যদি আর একটু মোটা মানের মাল দিয়ে তৈরি করতে চান তাহলে দাম আসবে সাত হাজার বা ছয় হাজার পাঁচশো। যেমন এখানে টু মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দেওয়া আছে এবং থ্রি মিলি অ্যাঙ্গেলের ফ্ল্যাট বারের পাল্লা দিয়েছি। যখন আপনার ফোর মিলি অ্যাভারেজে মাল নিতে যাবেন তখন মাত্র দাম আসবে সাত হাজার টাকা। আর এই দরজাটি অবশ্য আমরা এক কালার রং করে দিয়েছি, যেটাকে বলা হয় নাইট ব্লু কালার রং। তো নাইট ব্লু কালার রং অবশ্য প্রিন্টের রঙের চেয়ে অবশ্যই এক কালার রংটা স্ট্যান্ডার্ড কালার, যেমন বলেন কাঠ মডেল, কাঠালিয়া, চকোলেট কালার, এই কালারগুলো হইতেছে স্ট্যান্ডার্ড কালার, এক কালার। আর যখন আবার প্রিন্টের রং করবেন, প্রিন্টের রং অবশ্য কেউ পছন্দ করে বা কেউ পছন্দ করে না, এজন্য আমি সাজেস্ট করব এক কালার যে দরজাগুলো রং দেওয়া থাকে খুবই চমৎকার এবং সুন্দর আকর্ষণীয় আর কি দেখা যায়। আমরা কিন্তু কোনো ব্রাশের ব্রাশ দিয়ে রং করি না, এখানে মূলত যে রঙগুলো করা হয় মেশিনের সাহায্যে রঙগুলো করানো হয়। দেখতেছেন কোনো ব্রাশের এখানে দাগ নেই।
তো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে যে আমরা এরকম জানলা, দরজা, gate, কেসি gate, window grill, Thai grill ইত্যাদি প্রোডাক্ট আমাদের প্রয়োজন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উত্তরবঙ্গ জেলার দিনাজপুর থানা চিরিরবন্দর। এই চিরিরবন্দর থেকে একটু পাশে অবশ্য আমাদের দুটি কারখানায়, এক রোডে অবশ্য আমাদের দুটি কারখানা। যদি আপনারা আসতে চান তাহলে অবশ্য কন্ট্যাক্ট নাম্বারে বা ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনার চাইলে সারা পৃথিবী থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা আমাদের কারখানায় আসেন তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাহলে আমি আপনাদেরকে দুটি কারখানার প্রোডাক্টগুলো দেখিয়ে আপনাদেরকে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।